তু কুজা ও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা, কলব মে সোচ नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। আল্লামা ইকবাল বড় আফসোস করে বলেন, এই মিয়া তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়? তুমি জিজ্ঞেস করো না যে তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়। আপনি আপনার সন্তানকে কি শিখালেন? এবার আপনি আপনার সন্তানকে শিখালেন হ্যান্ডশেক করার জন্য। এখন রসুল কয় যে তুমি তোমার সন্তানকে মুআনাকা শিখাও। মুআনাকা করার সময় কাঁধে কাঁধ মিলায় তোমার সন্তান বলবে আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এই দোয়া পড়ার কারণে উভয় জনের ভিতরে আল্লাহ মিল মোহব্বত তৈরি করে দিব। এখন হে বেচারা কান্দের সাথে কাঁধ মিলায় না, ইন ফেডের সাথে ফেট লাগায় ফিডো তাপড়ায়। কে শিখালো আপনাকে এইগুলি? আপনি বলেন, আপনি আপনাকে জিজ্ঞেস করেন আপনার কি করার ছিল আর আপনি কি করছেন। এই জন্য আমার ভাই, আমার এই সন্তানটা তো আমার কাছে আমানত। আমি আমার সন্তানকে আল্লাহ চিনালাম না, আমি আমার সন্তানকে রব চিনাইলাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের নাম কোরআনে ঘোষণা করে বনি ইসরাইলের এক ব্যক্তির নাম নিয়ে আল্লাহর এত দামি কালামের ভিতরে একটা সূরা লিপিবদ্ধ করেছেন যার নাম সূরা লোকমান। কেন? কারণ এই লোকমান তার সন্তানকে আল্লাহ চিনিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান তার সন্তানকে বলছে, এই আদরের সন্তান শোনো, পৃথিবীর সবকিছু তুমি করো কিন্তু আল্লাহর সাথে শিরিক করো না। সুবহানাল্লাহ। লোকমান তার সন্তানকে শিখাইছে। জগৎচরের ভাইরা, আপনি আপনার সন্তানকে কয়দিন শিখাইছেন যে তুমি আল্লাহর সাথে শিরিক করো না? জিজ্ঞেস করেন আপনি আপনাকে যে আপনি আপনার সন্তানকে কয়দিন শিখাইছেন যে তুমি আল্লাহর সাথে শিরিক করো না? আপনি কয়দিন আপনার সন্তানকে শিখাইছেন যে তুমি কোন একজন আলেমকে দেখলে শ্রদ্ধার নজরে তার দিকে তাকাও? কেন আজকে আমাদের সন্তানগুলি হারে শত পার্সেন্টের উপরে বেয়াদব হচ্ছে কেন? কারণ আপনি একজন আলেমকে দেখলে তো তাজিমের নজরে তার দিকে তাকান না। এই জন্য মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, এইগুলি যদি এইভাবে আলোচনা করতে যায় অনেক লম্বা সময়ের প্রয়োজন হবে। প্রথম নম্বর আল্লাহ কয় নেই বিচার করো। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইতাইদিল কুরবা। দুই নম্বর আল্লাহ কয় ওয়াল ইহসান, তুমি দয়া করো। দয়া কারে কয়? তুমি তার উপরে দয়া করো, তোমার অধীনস্থ যারা আছে তাদের উপরে তুমি রহম দিল হও, দয়া করো। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইতাইদিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজনের হকগুলি আদায় করো। আপনি একটু হিসাব মিলায় দেখেন যে আমার ভাই আমাকে দেখতে পারতেছেন না, আমার বোনের সাথে আমার সম্পর্ক ভালো না, তো নিকটতম আত্মীয় স্বজন যদি আপনার জন্য ভালো সাপোর্ট না করে, ওরা যদি আপনার জন্য দোয়া না করে, দূরের মানুষ দোয়া করলে আপনার কি হবে বলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়া ইতাইদিল কুরবা, তুমি তোমার আত্মীয় স্বজনের হক আদায় করো। আত্মীয় স্বজনের মধ্যে সবচেয়ে অবহেলিত আত্মীয় হলো বাবার বোন ফুফু। কারণ বাকি যারা কখনো যায় না ফুফুরে দেখতে, খবরও নেই না, অথচ এই ফুফু তো বাবার সাথে রক্তের সম্পর্ক। আপনি চিন্তা করে দেখেন, মার বোনেরা এত অবহেলিত হয় না, বাবার বোনেরা যে পরিমাণে অবহেলিত আমাদের সমাজে হচ্ছে। কেন এমন হয় বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে এখানে কোন হাদিস আনেন নাই, এখানে নবীজির কোনো কথাকে আমি রেফার করি নাই, শুধু আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন ওয়া ইতাইদিল কুরবা, তোমার নিকটতম আত্মীয় যারা আছে তাদের হকগুলি আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন শেষে যায় বলেন ইয়াইদুকুম, এই ওয়াজটা দুনিয়ার কেউ করেন নাই, ওয়াজ কে করেছেন বলেন? কে করছেন? কষ্ট হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেন যে এই ওয়াজটা কে করছেন বলেন? আল্লাহ তাআলা করছেন। এই জন্য আমার ভাই এই তিনটা কথাই শুধু আমি আপনাদেরকে আমার বুঝার কথা ছিল, বাকি তিনটা বলতে গেলে আমি সময় কভার করতে পারবো না। শুধু এই তিনটা জিনিস পালনীয়, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য এক নম্বরে আমরা ন্যায় বিচার করব। বলেন কি করব? সবাই বলেন কি করব? জোরে বলুন। ন্যায় বিচার করব। যার যার অবস্থান থেকে যার যার সাধ্য অনুযায়ী আমরা ন্যায় বিচার করব, পারবো না ইনশাআল্লাহ? দুই নম্বরে আমরা ইহসান করব, দয়া করব। বলেন কি করব? দয়া করব। আমরা ইহসানের সর্বোচ্চ স্তরে পৌঁছাবো। তিন নম্বরে আমরা আমাদের আত্মীয় স্বজনের হকগুলি আদায় করব। পারবো কিনা বলেন?